আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো এয়ারটেল সিমে কিভাবে টাকা চেক করবেন। অনেকেই আছেন এয়ারটেল সিমে কীভাবে টাকা চেক করে, অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না এয়ারটেল সিমে কীভাবে টাকা চেক করে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনি ওই হাতের মোবাইলটি দিয়ে কীভাবে এয়ারটেল সিমে টাকা চেক করবেন। তো বন্ধুরা, আপনাকে এয়ারটেল সিমে টাকা চেক করতে হলে আপনি আপনার ফোনের ডায়াল অপশনে একটি ক্লিক করবেন। তো আমি আমার ফোনের ডায়াল অপশনে আগে থেকে চলে আসছি বন্ধুরা। আসার পর বন্ধুরা, আপনাকে এয়ারটেল সিমে টাকা চেক করতে হলে আপনাকে ডায়াল করতে হবে *1# দিয়ে কল অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, আপনাকে কিন্তু এয়ারটেল সিমে টাকা চেক করতে হলে আপনাকে ডায়াল করতে হবে *1# দিয়ে কল অপশনে একটি ক্লিক করবেন। তো আমি কল অপশনে একটি ক্লিক করে দিলাম। করার পর বন্ধু এখানে দেখুন আমাদের কিন্তু ব্যালেন্সটা এখন শো করছে 36 টাকা ও 1 পয়সা। তো বন্ধুরা, আপনার এখানে যত টাকা থাকবে তত টাকা দেখাবে। তো আশা করি বুঝে গিয়েছেন কিভাবে এয়ারটেল সিমে টাকা চেক করবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।